হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী মা ব্রত মাহাত্ম্য এবং কি তার নিয়ম। শ্রী শ্রী নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রিয়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চাউলের উপর লক্ষ্মী সহ শ্রী নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃতে শ্রী লক্ষ্মী নৃসিংহদেবকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর শ্রী নৃসিংহদেবের পূজা। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য গীত বাদ্য ও হরিকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণগণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করাতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত দশটা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে থাকেন। আসুন আমরা সকলেই মিলে চেষ্টা করি শ্রী শ্রী নৃসিংহদেব ব্রতে ব্রত পালন করার এবং অন্যকে উৎসাহ দেই ব্রতটি পালন করার, কারণ শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত পালন করলে সকলের মঙ্গল সাধন হয়। আসুন আমরা সকলেই মিলে শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত পালন করি এবং অন্যকে পালন করতেও উৎসাহ দান করি। হরে কৃষ্ণ, জয় রাধে।